প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি অতিরিক্ত জলের ফলে আমার ফসলের যে ক্ষতিগুলো হলো সেই বিষয়গুলো নিয়ে কিছুটা ধারণা দিব বা আলোচনা করব। একটা উদ্ভিদের জল যেমন প্রয়োজন, খুব অতীব প্রয়োজন, খুব জরুরি, তেমনি অতিরিক্ত জল হলে আবার সেই উদ্ভিদের ক্ষতি সাধিত হয়, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত জলের ফলে পাতাগুলো বিবর্ণ হয়ে গেছে, রোগাক্রান্ত হচ্ছে। অতিরিক্ত জলের ফলে কি হচ্ছে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের হারটা বৃদ্ধি পায়। ঠিক সূর্যের তাপ যখন পড়ে তখন পোকামাকড়ের ডিম বা বিভিন্ন রোগগুলো সেখানে আক্রমণ হারটা কমে যায়। এটা আমার লাউয়ের মাচা, দেখছেন প্রায় নষ্টর পথে। অতিরিক্ত জলের ফলে এখানে পাতা পোকায় আক্রান্ত, আক্রমণের ফলে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। জল খুবই প্রয়োজন, আবার জল আমাদের ক্ষতি সাধিত করে। আমার দেখতে পাচ্ছেন এখানে পাতাগুলো বিবর্ণ হয়ে গেছে। অতিরিক্ত জলের ফলে পাতাগুলো কুকড়ে যাবে, বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হবে। এই অতিরিক্ত জল, জলবায়ু পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এর জন্য দায়ী কিন্তু আমরাই। আমরাই এই পরিবেশটাকে, পরিবেশকে আমরা নষ্ট করে দিচ্ছি। আমরা বিভিন্ন নিজেদের উন্নয়নে, আমাদের নিজেদের চাহিদার জন্য আমরা অপরিকল্পিতভাবে আমরা বৃক্ষ নিধন করছি এবং বৃক্ষরোপণ করছি না। পাশাপাশি আমাদের বিভিন্ন কলকারখানার কালো ধোঁয়া আপনার আকাশের সাথে অর্থাৎ মেঘের সাথে সংমিশ্রণ হচ্ছে, মিশে গিয়ে পরিবেশের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। উষ্ণতা বৃদ্ধি পাওয়ার পরে আপনাদের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আর তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে। কখনো দেখবেন যে অনাবৃষ্টি, আবার অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আর বিভিন্ন সময় ঝড় হচ্ছে যা আমরা কল্পনা করি না। আমরা সাধারণত জানি বৈশাখ মাসে ঝড় হয়, কিন্তু এখন বলা যাচ্ছে না কখন ঝড় হবে, ঝড় হয়ে যাবে এবং ঝড় হওয়ার ফলে আমাদের ব্যাপক ক্ষতি হয়, সাধিত হয়।
দেখতে পাচ্ছেন এটা সিমের মাচা পোকায় আক্রমণ করে পাতাগুলোকে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। এটা দেখতে পাচ্ছেন এখানে আরসা পোকা লেগে গেছিলো, জাপ পোকা লাগছে, বিভিন্ন ধরনের। অতিরিক্ত বৃষ্টি হলে আপনার বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হবে, বিভিন্ন ধরনের রোগের আক্রান্ত আক্রমণ হবে। এখানে আমাদের করার কিছু নাই, একমাত্র সৃষ্টিকর্তাই এটার সমাধান করতে পারবেন। তবে বৃষ্টি নেমে গেলে আপনাকে ভাইরাস নাশক স্প্রে করতে হবে।